আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আসলাম একটা সচেতন মূলক পোস্ট নিয়ে, আর সেটা হচ্ছিল বাইক সম্বন্ধে। আমার একটা TVS XL 100 24 সিরিয়ালের ঢাকা মেট্রো 6082 নাম্বারে একটা গাড়ি ছিল। সেটা আমি এক বছর ইউজ করেছিলাম, 17 সালে কিনেছিলাম আর 18 সালে এসে বিক্রি করে দিয়েছিলাম। তো বিক্রি করার সময় আমি অবশ্য কাগজপত্র স্ট্যাম্পে সই করে সবকিছু লিখিত নিয়ে করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন আমার কারেন্ট ছিল না কোথাও, আশেপাশে অনেক জায়গায় কারেন্ট ছিল না। স্বাভাবিক কারণে ওটার ফটোকপি আমি নিতে পারি নাই। তা যখন যার কাছে বিক্রি করেছিলাম সে বলেছিল, ভাই সমস্যা নেই, এটা আমি পাঠিয়ে দিব বা আপনি পরে কালেক্ট করে নেন। আমিও কালেক্ট করি নাই, সেও আমাকে পাঠিয়ে দেয় নাই। আজ না কাল, কাল না পরশু, এভাবে সে সময় ক্ষেপণ করতেছিল। আমিও হয়তো অত গুরুত্ব দেইনি যে ছোট গাড়ি কি হবে। কিন্তু এভাবে প্রায় 5-7 বছর কেটে যায়। মাঝখানে উনি দেখা যাচ্ছে যে আমি যখন কথা বলতেছি এখন বুঝতে পারতেছেন 2026 সাল 2রা জানুয়ারি আজকে। দেখা যাচ্ছে যে এর মাঝে প্রথম ক্রেতা সে গাড়িটা একজনের কাছে এক বছর ইউজ করে বিক্রি করে দিয়েছে। যার কাছে বিক্রি করে দিয়েছে সে আবার আমার কাছে ফোন দিয়েছে, ভাই আগে গাড়ির কাগজটা চেঞ্জ করতে হবে, এর গাড়ি কি আপনার ছিল? আমি বললাম হ্যাঁ। তখন বললাম যে আপনি তাড়াতাড়ি গাড়ির কাগজটা চেঞ্জ করে নেন। কিন্তু সে বলেছে ঠিক আছে ভাই, আমি যত সম্ভব তাড়াতাড়ি গাড়ির কাগজ চেঞ্জ করে নেবো। কিন্তু এরপরে আমি কয়েকবারই তাকে ফোন দিয়েছি, কিন্তু সে আজ না কাল, কাল না পরশু ভাবে কালক্ষেপণ করতেছিল। বাই the by, সে আবার রিসেন্টলি মানে গত কয়েকদিন আগে, 5-7 দিন আগে আমার কাছে এক লালবাগ থানা থেকে একটা ফোন এসেছে যে আপনার নামে একটা কেস আছে। তা আমি বললাম যে ভাই আমার নামে কেস, কিসের কেস? তো বলে একটা গাড়ির কেস আছে, 1000 টাকা দামের। আমি বললাম তো গাড়ির কোনো কেস নাই। করছে আপনার ঢাকা মেট্রো হ এত নাম্বার গাড়ি কি আপনার? আমি বললাম জি, আগে ছিল, সেটা 2016 সালে ছিল, আমি বিক্রি করে দিয়েছি। তখন বলতেছে না, এটা তো গাড়ির কাগজপত্র চেঞ্জ করে নেই। আমার এতদিন অবশ্য মাথায় ছিল না এটা, আর আমি ভুলেই গিয়েছিলাম। পরে ভাবলাম ভুল মাথায় আসে, হ্যাঁ আমি তো আসলেই গাড়ির কাগজটা চেঞ্জ করি নাই। তখন বলছে ভাই এটা দ্রুত কাগজটা আপনি কেসটা ভেঙে ফেলান, না হলে এটা আমরা কোর্টে পাঠিয়ে দেবো, কোর্ট থেকে কিন্তু আপনাকে মীমাংসা করতে হবে, তখন আরো বেশি সমস্যা হবে আপনার। বাধ্য হয়ে আমি ওনাকে ফোন দিলাম যে আমার গাড়িটা মানে দ্বিতীয় পক্ষ কিনেছিল প্রথম পক্ষের কাছ থেকে। তখন সে বললো ভাই সমস্যা নেই, আমাকে ইউপিআই নাম্বারটা দেন, আমি পেমেন্ট করে দিব, আর সমস্যা নাই, আমি এই তাড়াতাড়ি দ্রুত এই সমাধান করে দিচ্ছি, কাগজপত্র চেঞ্জ করবো। কিন্তু এরপরে দ্বিতীয় দিন পরে আমি দেখে তাকে ফোন দিলাম, সে আর আমার ফোন ধরে না এবং আমার সাথে কোনো কন্ট্যাক্টও রাখে না। আমি কয়েকবারই 2 দিন 3 দিন ট্রাই করেছি, ফোন ধরে না।
বাধ্য হয়ে আমি পুলিশের সাথে আলোচনা করলাম। পরে পুলিশ বলল যে এটা আপনি একটা জিডি করেন, যেহেতু আপনার প্রথম মালিক যে ক্রেতা তার নাম জানা নেই, তা দ্বিতীয় পক্ষের নামই একটা জিডি করেন। দ্বিতীয় পক্ষে আমার ফোন নাম্বার ছিল, প্লাস ছবি ছিল, তো এটা আমি সহ তাদের কাছে জিডি করেছি। এখন এরপরে 2 দিন পরে দেখি ওই ছেলেটা ফোন দিয়েছে, বলল যে ভাই সমস্যা নাই, আপনি টেনশন করেন না, আমি সামনের সপ্তাহের ভিতরে কাগজটা রেডি করে মানে চেঞ্জ করে নেবো, নাম পরিবর্তন করে নেব। কিন্তু এখন পর্যন্ত সে জানি না কি করবে, মানে এই সপ্তাহেতেই সে কাগজ পরিবর্তন করার কথা। এতদিনে যেহেতু সে করে নাই, তবে এখন আমার মনে হয় এখনো সে করবে না। যাই হোক, আমি এটাই বলতে চাচ্ছি আপনাদেরকে, আপনারা যেন ভুলেও কখনো কাউকে বিশ্বাস করে এভাবে গাড়ির কাগজপত্র দেবেন না, প্লাস তাদের কথা অনুযায়ী মানে আপনি অ্যাভয়েড করে যাবেন না, তাহলে আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। যেমন হাদির বিষয় একটা হয়েছে, যেটা গাড়ি বিক্রি করেছে, নাম পরিবর্তন করে নাই, গাড়ির মালিক মেন মালিক সেও বিপদে পড়েছে, আর যে অকারেন্স করেছে সে তো বিপদে পড়ছেই, কারণ সে তো অকারেন্স করেইছে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই গাড়ি বিক্রি করলে সাথে সাথে যত সম্ভব তাড়াতাড়ি গাড়ির কাগজটা চেঞ্জ করে নেবেন এবং কাউকে বিশ্বাস করার দরকার নাই। বিশ্বাস করলে আমার মতো ঠকবেন এবং প্রতারিত হবেন। পরে দেখা যাচ্ছে যে আমার যেমন থানা পুলিশ নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, ঠিক আপনাকে ওরকম থানা পুলিশ নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে। আর এটা আসলে ভাবলাম যে আমি যে ভুল করেছি, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যেন বা শুভাকাঙ্ক্ষীরা যেন এই ভুল না করে, এই প্রচেষ্টা মানে এই বিপদ থেকে রক্ষা করার জন্য মূলত আমি এই ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন, আমার বার্তাটা কি সেটা বুঝতে পেরেছেন। এটাই অতএব এই বুঝে আপনারা অবশ্যই যেন এই ভুল না করেন, আমার মতো অজ্ঞতা বশত কোনো কাজ যেন না করেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে অন্য কোনো এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।